আজকে শুভ রথযাত্রা। সমৃদ্ধি মায়ের শরীরটা একটু ভালো আছে। আমরা কালকে রাতেরবেলা যে রথটা কিনে এনেছিলাম সেটাই শ্রাবণী ভালো করে গুছাচ্ছে।
এ সোনা,
বাবার দিকে তাকাও, বল বাবা দাঁড়ান কাজের লোক।
কালকের থেকে খুব শরীর খারাপ ছিল সোনামার, আজকে একটু ভালো আছো না? আজকের কি করবে? রথ টানবে। হ্যাঁ, রথ টানবে তো তুমি। টুকি চুটকি কি করছো? দেখি দেখি একদম শেষ। কিরে, বোনের সাথে রথ টানতে যাবি না? বোনের সাথে রথ টানতে যেতে হবে তো। চলো। আরে বাবা রে, একলাই খারাপ। চলো দেখি তোমাদের মা কি করছে। ওয়াও, এ দেখো, লুক এট this. Wow, কি সুন্দর করে সাজিয়েছে দেখেছো? এখনো বাকি আছে?
এখনো কাজ বাকি।
এখনো কাজ বাকি আছে। Wow, nice. চলো, পুরোপুরি রথ রেডি হয়ে গেলে আমি দেখাবো তোমাদের।
অনেকক্ষণ টাইম নিয়ে শ্রাবণী ভালো করে রথটা গুছিয়েছে। আমরা রাস্তায় বার হয়ে গেছি। সমৃদ্ধি তো খুব খুশি, ও এই প্রথমবার রথ টানবে। বলতে পারবো না যে ও রথ সম্বন্ধে কি বোঝে, কিন্তু ওর কাছে নিছকই একটা খেলা এটা। কিন্তু তবুও যাই হোক, ওর স্মৃতিগুলো তো আগলে রাখতে হবে। দড়িটা শ্রাবণী একটু বড়ই রেখেছে, কারণ যেহেতু প্রদীপ জ্বলছে, দুর্ঘটনা এড়াতে দড়িটা একটু বড়ই রাখা হয়েছে। সমৃদ্ধি খুব সুন্দরভাবে টানছিল, একটু প্রবলেম হচ্ছিল, বেঁকে যাচ্ছিল ও, কিন্তু ফের আবার সোজা করে দিতে ও ঠিকঠাকভাবেই চালাচ্ছিল রথটা।
করবে একটু। ও ও আমাদের খেয়াল রাখতে হবে।
গুবলু মিও বুচকিকে রাস্তায় বার করা যাবে না, কারণ একটু প্রবলেম হতে পারে। কিন্তু বাকি যারা আছে, তিলক, ঝড়, তৈল, মুন্নু, এরা কিন্তু ছিল পেছন পেছন। আর তিলক তো বাবা ওর বোনের পেছনে পেছনেই ঘুরঘুর করছিল। ওর ইচ্ছা ছিল রথের উপরে উঠে ও বসবে, কিন্তু তাই বলে তো হয় না, প্রদীপ জ্বলছে, একটা দুর্ঘটনা ঘটে যেতেই পারে। আমাদের ইচ্ছা আছে অনেকটাই রথ নিয়ে ঘুরবো, কিন্তু সমৃদ্ধির শরীরটা কতটা টানে তার উপর ডিপেন্ড করছে, কারণ ও শরীর খারাপ থেকে সবে সবে উঠেছে। রাস্তা দিয়ে যারা যারা যাচ্ছে তাদেরকে প্রসাদ দেওয়া হচ্ছে। সবাই খুব খুশি যে সমৃদ্ধি এত ছোট হয়ে কি সুন্দরভাবে রথটা টানছে। আমাদের পাড়ার শিব মন্দির খুব সুন্দর লাগে এখানে আসতে বা এনাকে দেখতে। সমৃদ্ধি তো ঘুরে ঘুরে দেখছিল মন্দিরটাকে।
বাধ্য হয়ে একটু মন্দিরের কাছে দাঁড়ালাম, কারণ অনেকক্ষণ ধরেই হাঁটা হয়েছে।
কি খুলবে? গেট খুলবে? কি খুলবে? ও গেট খুলতে হবে? আচ্ছা
মন্দিরের গেট বন্ধ।
আচ্ছা যাও, মন্দিরের গেট বন্ধ, গেট খুলে দিতে হবে। নাও, আয় আয়। কি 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 আর খুলতে পারবো না, এই চাবি আমার কাছে নেই তো।
সমৃদ্ধি অনেকক্ষণ ধরে বলছিল আমাকে যে ভেতরে ঢুকবে, কিন্তু তালা মারা মন্দিরে ঢোকাটা যাবে না এখন। বাধ্য হয়ে আমরা ওকে নিয়ে ফের একটু এগিয়ে গেলাম রথটাকে নিয়ে। বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা ফের রিটার্ন নিয়ে মন্দিরের কাছে বসলাম।
ওকে ভেঙাচ্ছে, ওকে ভেঙাচ্ছে।
কি দাদা? দাদা চলে গেছে, তুই আয় গিয়ে। রথ কে নেবে?
রথটা নিয়ে যা।
পাশের একজনের বাড়ির কুকুর ডাকছিল আর সমৃদ্ধি মা তাকে দেখে দেখে ভেঙাচ্ছিল, ভৌ ভৌ করছিল। অবশেষে আমি ওকে বলি যে রথটা নিয়ে যা, যেই বলা সেই কাজ, সঙ্গে সঙ্গে সমৃদ্ধি রথটাকে নিয়ে বাড়ির দিকে রওনা দিল।
বলে বলেছে নিতে বলছে।
বাড়ির দিকে আসার সময় আমাদের পাড়ার ক্লাবের রথ বার করেছিল, বেশ ভালোই ভিড় হয়েছিল আর ছোটোখাটোর মধ্যে খুব সুন্দর রথটাকে সাজিয়েছে, দেখতেও খুব ভালো লাগছিল। প্রচুর মানুষজন হয়েছিল, রথের দড়ি টেনে টেনে নিয়ে যাচ্ছিল। আমরা একটু ওয়েট করলাম, তারপর একটু ফাঁকা হতে আমরা বাড়ি চলে আসলাম। বাড়ি এসে ছাদের উপর উঠে আমরা সবাই মিলে খুব আনন্দ করছিলাম। সমৃদ্ধি তো প্রসাদগুলো নিয়ে সবাইকেই খাওয়াচ্ছিল, বিশেষ করে ওর মিও দাদাকে। মিও দাদা ওর হচ্ছে ফেভারিট দাদা।
ও গালে দে, গালে দে, ছুটি গালে দে। হ্যাঁ না, বন দিচ্ছে, ছুটি খা। ও সেই মি মি ও মিকেই দেবে।
খা মিয়া, চুটি খা, চুটি খা, চুটি খা।
এই মিও খাচ্ছে না। ও বাবা গো, খা। খায়নি।
খাইনি।
মিকে দিচ্ছি, মানে কেউ খায়নি, মিওকে দিয়েছি। খায় না।
মিও দাদা খাচ্ছে না বলে ও আমাদের কাছে এসে বলছে মিও দাদা খায়নি। রাস্তায় আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, বাবা তাই জন্য রথটাকে ছাদেও নিয়ে চলে এসেছিলো। সেখানেই সমৃদ্ধি একটু রথের দড়ি টানলো, আমরা সবাই মিলে টানলাম।
এটা আমাদের ঠিক যায়।
মাঝখানে করেছে, আমি জানি না।
সবাইকে প্রসাদ খাওয়ানো শেষ, এবার পালা আঁশফল খাওয়ানোর। গাছে অনেক আঁশফল হয়েছে আর সমৃদ্ধি মা একটা একটা করে পারছে আর আমাদের সবাইকেই দিচ্ছে।
মা কি মা? নো আচ্ছা পড়ে গেল তো।
পড়ে গেল, তোল, তোল, এই, এই, এদিকে, ডান দিকে, ডান দিকে, ডান দিকে। ওই, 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 ওই। এই দেখো।
মিওকে দিয়ে আবার গলুর জন্য নিয়ে গলুকে দিতে গেলে গলু পালাচ্ছে খালি।
এই ধরে যাচ্ছে।
আমাদের বাড়ির গরু, মেজো গরু, আশফল খাবে না, আশফল গাছের পাতা খাবে। লাস্টে বাধ্য হয়ে সমৃদ্ধি কী করবে, ওকে একটা আশফল ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছিল, কিন্তু ও কি ব্যাটা আর খাবে, ও শুধু আশফল গাছের পাতাই খাবে।
কি তুমি মিও দাদাকে আসল দিচ্ছ? ও ছাড়িয়ে দিচ্ছ? হ্যাঁ হ্যাঁ, আসলটা কি সুন্দর করে ছাড়াচ্ছে। মিও পাতা খাচ্ছে বলে তাড়াতাড়ি করে আসল ছাড়াচ্ছে, ওকে খাওয়াবে।
হ্যাঁ, মিওকে দেবে, দাও।
মি চলে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও তোমরা কারা কারা রথ নিয়ে বেরিয়েছো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিও। আর ফেসবুক থেকে যা দেখছো অবশ্যই ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা ভিডিওতে।
না না, এই দেখো, এই গলিতে।